আগামীকাল থেকেই এসআইআর হবে, কাকিনাড়ায় বললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ছট পুজো উপলক্ষে ব্যারাকপুর শিল্পাঞ্চলের অন্তর্গত আতপুর ফেরিঘাট থেকে লঞ্চে করে কাকিনাড়া গঙ্গার ঘাট পর্যন্ত পরিদর্শন করেন গঙ্গা তীরবর্তী অঞ্চলে ছট পুজো কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। এই দিন তার সাথে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ, প্রাক্তন সভাপতি সন্দীপ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি 100 দিনের কাজের বিষয়ে সুপ্রিম কোর্টের রায়দান থেকে শুরু করে আগামীকাল থেকে পশ্চিমবঙ্গ সহ 12টি জায়গায় এসআইআর চালু হওয়া নিয়ে মুখ খোলেন এবং বলেন,
দিতে হবে এবং কেন্দ্রকেও টাকা দিতে হবে, কি বলবেন?
দেখুন, সুপ্রিম কোর্টের এই রায় নতুন কিছু পরিবর্তন হয়নি। সুপ্রিম কোর্টের রায় হাইকোর্টের রায়কে বহাল রেখেছে। হাইকোর্টের রায়টা ভালো করে পড়ুন, তাহলেই বুঝতে পারবেন হাইকোর্টের রায়ে কি বলছে। হাইকোর্ট পরিষ্কার বলছে দুর্নীতি হয়েছে, পরিষ্কার বলেছে টাকা কেন্দ্র সরকারের কনসলিডেটেড ফান্ডে জমা দিতে হবে। শুধু তাই নয়, হাইকোর্ট বলেছে কেন্দ্র চাইলে তার নিজের মতো করে স্পেশাল প্রভিশন লাগাতে পারে এই 100 দিনের কাজ দেখভাল করার জন্য। আমরা কেন্দ্র সরকারের এই নিয়ম মেনেই হবে এবং আমরা কেন্দ্রের কৃষিমন্ত্রী এবং গ্রাম্য উন্নয়ন মন্ত্রককে বলবো যেন স্পেশাল প্রভিশন লাগানো হয় 100 দিনের কাজ দেখভাল করার জন্য, যে সঠিকভাবে হচ্ছে কি হচ্ছে না।
এটা কি আপনাদের কোন রকম পরাজয়? রাজ্য বিজেপি যারা দীর্ঘদিন এটা মানে বিরোধিতা করেছিল, এটা।
না না, আমাদের স্ট্যান্ড তো ক্লিয়ার, আমরা পরিষ্কার বলেছি যে যারা দুর্নীতিগ্রস্ত, যারা এই টাকা চুরি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। হাইকোর্টের রায় সেটাই লেখা আছে। বিজেপির জয় তো এটা, বিজেপির তো কোনো বিষয় নেই।
আচ্ছা, দ্বিতীয় হচ্ছে এসআইআর চালু হলো, ঘোষণা করলো আজকে, ডেট তারিখ এখনো বলেনি, কিন্তু এসআই হ্যাঁ
কাল থেকে শুরু হয়ে যাচ্ছে, সেটাও ঘোষণা হয়ে গেছে।
কি এফেক্ট পড়বে, মানে কি মনে
এসআইআর হবে গোটা দেশে, 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল, 12টি জায়গায় হবে এসআইআর। সেরকম এসআইআর হবে। যারা বলছিল এসআইআর করলে হাত কেটে দেবো, পা ভেঙে দেবো, আগুন ধরিয়ে দেবো, লন্ডভন্ড করে দেবো, তাদেরকে জিজ্ঞেস করুন তারা কিভাবে লন্ডভন্ড করবে। হনুমান সেজে লেজ গজিয়ে তাতে আগুন লাগিয়ে লাফালাফি করবে না কি করবে, ডিগবাজি খাবে, তাদেরকে বলতে বলুন।
বলছি এসআইআর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন বিরোধীরা, কি বলবেন?
দেখুন, এসআইআর এর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার অধিকার সবার আছে। ড্রাফট লিস্ট তৈরি হবে, ড্রাফট লিস্ট তৈরি হওয়ার পর আপনার অবজেকশন থাকলে জানাবেন। ধন্যবাদ।
ছট পূজায় যারা আজকে এসছেন, প্রত্যেক যে ভক্তগণকে আজকে শুভেচ্ছা বার্তা দিতে উপস্থিত হয়েছেন। কি জয় জয় শ্রীরাম।
छठ पूजा की आप सभी को हार्दिक हार्दिक शुभकामनाएं। आप सभी से छठ पूजा के उपलक्ष्य में लिए उपस्थित हैं। जय जय श्री राम, जय श्री राम, जय श्री राम, जय श्री राम, जय श्री राम। छठ मैया की, छठ मैया की, छठ मैया की।
তাহলে ভালো ছবি আসতো, এখন অন্ধকারে।
जय जय श्री राम, जय श्री राम, जय श्री राम, जय श्री राम। छठ पूजा की आप सभी को हार्दिक हार्दिक बधाई और ढेर सारी शुभकामनाएं। आप सभी के बीच भारत सरकार के प्रति जय श्री राम, जय जय श्री राम, जय छठ मैया, छठ मैया की।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।